আজকের এই যুগে এসে নারী তার পরিচয় ভুলে গিয়েছে নারী তার ইজ্জত ভুলে গিয়েছে নারী তার সতীত্বের মূল্য ভুলে গিয়েছে নারী তার সেলফ রেসপেক্ট আত্মমর্যাদাবোধ ভুলে গিয়েছে এই সমাজের চরিত্রহীন মানুষের সঙ্গে মিশে নারী তার নিজের চরিত্রটাও ভুলে গিয়েছে ঠিক কিনা বলেন টু বি অনেস্ট উইথ ইউ ফিলিংস টু শায় আমি বলতে লজ্জা পাচ্ছি বাট আমাকে বলতে হবে দিস ইজ মাই রেসপন্সিবিলিটি এটা আমার দায়িত্বের ভেতরে পড়ে সো আমাদের জানা উচিত হাউ ক্যান আ উইমেন স্ট্যান্ড আউট ফ্রম দ্য ক্রাউড একজন নারী এই ভিড় থেকে বের হয়ে কেমনে দাঁড়াবে হাউ ক্যান আ উইমেন রেজ হার স্ট্যাটাস অবভ এভরিওয়ান এলস সে তার সম্মান তার চরিত্রকে আরও উঁচুতে কেমনে নিয়ে যাবে জানার দরকার আছে না নাই আজকে আমরা নারীদের জন্য এমন সাতটি ডিফারেন্ট ইউনিক আমল নিয়ে কথা বলতে চাই এই সাতটা আমল যদি কোনো নারী এই যুগে এসে এই মডার্ন যুগে এসে করতে পারে তাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করে নিবে একজন বলেন সবাই তিনি কে ফার্স্ট অফ অল প্রথম আমল হোল্ড অন টু মরিসি দ্যাট মিনস হায়া এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা ইস জাস্ট লাইক এ নর্মাল থিং এটা খুব সাধারণ জিনিস হয়ে গিয়েছে আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা ভিডিও আপলোড দেওয়া দ্যাটস এ ভেরি কমন থিং ইন আওয়ার সোসাইটি খুব স্বাভাবিক হয়ে গিয়েছে কিন্তু এই বেহাপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন যদি আপনি লজ্জাশীল হতে পারেন তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে একজন বলেন সবাই তিনি কে আমি কি মনে করে জানেন আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে इट्स জাস্ট লাইক এ ওয়ার্শিপ বিকজ इट्स এ বিগ চ্যালেঞ্জ এই হাজার বেপরদা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া পর্দাশীল হওয়া ইটস আ বিগ চ্যালেঞ্জ ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তালা কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত tawwabin ওয়া ইউহিব্বুল mutatahhirin নিশ্চিত আল্লাহ ভালোবাসেন এবং তাকেও ভালোবাসেন যে তার নিজেকে পবিত্র রাখতে পছন্দ করে এর মানে হলো এই যুগে যারা লজ্জাশীল নয় এই যুগে যারা বেহায় করছে তারা সব অপবিত্র মানুষ আর যারা নিজেদেরকে লজ্জাশীল রাখছে তারা সব পবিত্র মানুষ অতএব যারা পবিত্র মানুষ তাদেরকে ভালোবাসবে একজন বলেন সবাই তিনি কে আমি छोट एक कवि की सुंदर ट्राई कर असली गहना जिससे रोशन है उसका चेहरा यही है ताकत यही है रोशनी हया में छुपी है सारी खूबी जो था में उसको वो पाती है नूर হায়া হ্যায় আহমেদ হায়া হ্যু পরের সময় সুহান ল আরে কি সুন্দর কথা উনি লিখেছেন একজন নারীর মূল সৌন্দর্য তার চেহারা নয় একজন নারীর মূল সৌন্দর্য তার পোশাক নয় তার ড্রেস নয় তার ওয়ার্থ নয় তার চুল নয় একজন নারীর আসল সৌন্দর্য তার লজ্জার মাঝেই লুকিয়ে আসছে কি না বলেন অতএব আপনার মডেস্ট্রি আপনার হায়া আপনার লজ্জা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ আল্লাহ প্রত্যেকটা মা বোনকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন দুই নম্বর ডেইলি কানেকশন উইথ দ্য কোরআন প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করবেন প্রত্যেক দিন চার পৃষ্ঠা হোক পাঁচ পৃষ্ঠা হোক ছয় পৃষ্ঠা হোক দশ পৃষ্ঠা হোক যতটুকু হোক ডেইলি কানেকশন উইথ দ্য কোরআন আজকালকার যুগে এসে যখন প্রত্যেকটা মেয়ে রিলস দেখায় ব্যস্ত স্ক্রল করতে ব্যস্ত টিকটকে ব্যস্ত ইনস্টাগ্রামে ব্যস্ত শর্টস দেখতে ব্যস্ত মোবাইল ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত এই সময় এসে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন কোরআন তেলাওয়াত শুনতে পারেন আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন বলেন সবাই তিনি কে অনেক মেয়ে বলবে হুজরা আমি কেমনে তেলাওয়াত করব আমার তো পিরিয়ড হয়ে গিয়েছে আমার তো সমস্যা চলছে ইসলাম এত সহজ এত সহজ আল্লাহর হাবিব বলেছেন যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায় সে যদি অপবিত্র হয়ে যায় সে কোরআন তেলাওয়াত করতে যদিও না পারে তবে যদি সে অবস্থায় সে কোরআন তেলাওয়াত শুনে কোরআন পড়লে যে সব হতো আল্লাহ সে আমল সব তার আমল নামায় দান করে সুফান সুবহানাল্লাহ পড়লেও সব হতো শুনলেও সব হবে ইভেন কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা পড়লেও সবাব শুনলেও সবাব পড়বেনও না জাস্ট চোখ দিয়ে দেখবেন এক নজর এক ঝলক দেখবেন পড়ছেন না শুনছেন না জাস্ট দেখছেন এই দেখার জন্য আপনার আমল নামাজ তাহব লেখা হবে এবার একটা প্রশ্ন সবাইকে করতে চাই উত্তর দিবেন সবাই মিলে আমার মা আপনার মা আপনাদের সবার মা জান্নাতি হোক এটা আমরা সবাই চাই কি চাই না আপনার বোন জান্নাতি হোক আপনি চান কি চান না আপনার ওয়াইফ জান্নাতে আপনি চান কি চান না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল দুলুমাত ইলান নূর ও নবী কোরআনটা নাজিল করেছে একটা উদ্দেশ্য আছে একটা পারপাস আছে উদ্দেশ্যটা হলো এই কোরআন দিয়ে আপনি জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানাবেন অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাবেন এর অর্থ এই দাঁড়ালো যেই বান্দা কোরআন পড়বে কোরআন শুনবে কোরআন বুঝবে এবং আমল করবে তাকে জাহান নামের কাতার থেকে বের করে জান্নাতের কাতারে সামিল করবে একজন বলেন সবাই তিনি কে কোরআন এমন একটা কিতাব কোরআন যে তেলাওয়াত করে যে শুনে এ কোরআন অস্থির মনকে স্থির করে এ কোরআনটা অশান্ত মনকে শান্ত করে এ কোরআনটা অন্ধকার আলোর পথ দেখায় এ কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা একজন জাহান অধপতি তো একজন নিকৃষ্ট কীটকেও জান্নাতি মানুষ বানিয়ে দেয় যে কিনা বলেন এজন্য কবি খুব সুন্দর করে লিখেছেন কোরআন সে জো রিশা জোড় দুনিয়া কি তলব কম হই হর আয়ত মে মিলা সুকুন দিল কি হর উলঝন খতম হই কোরআন যে পড়ল কোরআনের সঙ্গে যার সম্পর্ক মজবুত করল তার মনটা শান্ত হয়ে গেল এবং তার মনের সমস্ত অশান্তি কষ্ট দুঃখ দূর করে দিবে একজন বলেন সবাই তিনিকে কে দুই নাম্বার আমল হচ্ছে ডেইলি কানেকশন উইথ দ্য কোরআন যত যাই হয়ে যাক কোরআনটা পড়তে হবে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন তিন নম্বর প্রাইভেট সিনসিয়ার ওয়ার্শিপ উইথাউট শোয়িং অফ এবাদত করবেন একদম গোপনে আজকালকার যুগে মানুষ তাহাজ পড়লেও ডে দেয় যায় না মাঝের ছবি তুলে ডে দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ পড়েছি আজকালকার মেয়েরা কোরআন তেলাওয়াত পড়লেও ডে দেয় আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে আজ না নাই হেজাব পড়েছে আল্লাহর জন্য বা যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয় এই পর্দা অফের পর্দা ঠিক কিনা বলেন অতএব তাহাজ বোরকা পড়েন পর্দাশীল হন শকর গুজার হন কোরআন তেলাওয়াত কারিনী হন তবে লোক দেখানোর জন্য নয় প্রত্যেকটা আমল প্রত্যেকটা ইবাদত হবে এক সত্তার জন্য বলেন সবাই তিনি কে কবি খুব সুন্দর করে লিখেছেন একটা কথা উনি লিখেছেন জয়বাদ ছুটকে কি ও রব কো বহুত পছন্দ আই দুনিয়া নে না দেখা মগর আরশ সে কবুলিয়াত আই আপনি ইবাদত করছেন হয়তোবা পৃথিবীর কেউ দেখে নাই আল্লাহ দেখেছে অতএব মাথায় রাখতে হবে দুনিয়ার কেউ এটার জাজা আপনাকে দিতে পারবে না এটা প্রতিদান কেমতের দিন দিবে একজন তিনি কে প্রত্যেকটা মা বোনকে উইথ ডিউ রেসপেক্ট আইম বিং ভেরি হাম্বল বিনার সঙ্গে বলছি এবাদত করতে গিয়ে শো অফ করবেন না এবাদত যত গোপনে তত শ্রেষ্ঠ হয় আল্লাহ প্রত্যেকটা মা গোপনভাবে এবাদত করার তৌফিক দান করুক সবাই আমিন চার নম্বর ডিগনিফাইড ড্রেস অ্যান্ড ওয়াক ভদ্র পোশাক পরা শালীন পোশাক পরা এবং যখন রাস্তা দিয়ে হাঁটবে বিনয়ের সঙ্গে চলা মাথা নিচু করে চলা কোরান কি বলছে খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুল লিল মুমিনাত ইয়াদুদ্নাম মিন নাবসারিহিন না ওয়া ইহফাদ্ন ফুরুজাহুন হে নবী আপনি বলুন নারীদের জন্য মুমিন নারীদের জন্য তারা জানো চোখকে নামিয়ে চলে দৃষ্টি অবনত করে চলে এবং লজ্জাস্থানকে হেফাযত করে এই আদেশটা দিয়েছে একজন বলেন সবাই তিনি কে একজন নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তার পোশাক হবে শালীন পুরোটা বোরকা দিয়ে ঢাকা থাকবে এবং সবচেয়ে উত্তম পর্দা হচ্ছে চোখটাও ঢাকা থাকবে বাংলা পড়বেন না আপনার সবাই এবং রাস্তায় যখন সে হাঁটবে তার পোশাক এতটা শালীন হবে এতটা সুন্দর হবে এতটা এতটা ভদ্র হবে যে একজন যুবক তাকে দেখলে সম্মানে মাথা নত হয়ে যাবে কিন্তু আজকের যুগে দ্য সিস্টেম ইজ টোটালি ডিফারেন্ট আজকালকার যুগে মেয়েরা রাস্তা দিয়ে এমন পোশাক পরে হাঁটে একজন যুবকের চোখ শুধু নষ্ট হয় ইটস নট লাইক দ্যাট একজন মেয়ের পোশাক আজকাল এত বাজে হয়ে গিয়েছে যে একজন মেয়ের পোশাকের ধরন দেখলে একজন যুবক নয় একজন মুরব্বীর চোখ পর্যন্ত নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলে ঢাকার গুলশানে বসুন্ধরা বাড়িধারা ধানমন্ডি উত্তরা কিছু কিছু মেয়ে এত বাজে বাজে পোশাক পরে এবং এতটা জঘন্য পোশাক পরে বিশেষ করে আপনি যখন যমুনা ফিউচার পার্কে যাবেন বসুন্ধরায় যাবেন গুলশানে যাবেন বিভিন্ন কাজে আপনি যেতে পারেন আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ে দেয়ার ফ্রম মুসলিম ফ্যামিলি দ্যাটস শকিং থিং আই ফিল সো কনফিউজড যে কেমনে পসিবল এটা একজন মুসলিম ঘরের মেয়ে কেমনে পোশাক পরেছে আপনি বলবেন হুঁচু আপনি দেখলেন কেন আমি দেখবো কেন ভাই আমার তো চোখ চলে যাবে ওইদিকে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন একজন মেয়ে উলঙ্গ পোশাক পরে রাস্তায় হাঁটতেছে আপনার চোখ তো পড়া খুবই স্বাভাবিক কিন্তু মুসলিম ঘরের মেয়ে সেটা অবাক লাগে আমার দেখতে অতএব যেই মেয়ে অশ্লীল পোশাক পরে বেলাচারের মতো চলে বেড়ায় এটা মুসলিম ঘরের মেয়ে নামে হতে পারে কাজে কখনো হতে পারে না ঠিক কিনা বলেন এই জন্য মাথায় রাখবেন আপনার পোশাক হবে ভদ্র শালীন এবং চলাফেরা হবে বিনয়ের সঙ্গে আল্লাহ প্রত্যেকটা বোনকে ভালো পোশাক পরার তৌফিক দান করুক পরে সবাই আমিন পাঁচ নাম্বার আমলটা খুবই দামি এটা আমি আমার অন্তর থেকে ফিল করে বলছি এবং আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ওয়াইফকে মাকে বোনকে হেল্প করবেন এই আমলটা করার জন্য আমলটা হচ্ছে মেক ইউর হোম আ পিসফুল প্লেস অফ ওয়ার্শিপ আপনার ঘরের একটা কর্নার হবে এবার কর্নার ওখানে জায়নামাজ থাকবে একটা পর্দা দিয়ে ঢাকা থাকবে কোরআন থাকবে রেহেল থাকবে একটা তসবি থাকবে একটা জায়নামাজ থাকবে একটা সুন্দর ভাইব থাকবে আমাদের বাসার ভিতরে আজকাল টিভির কর্নার আছে ড্রয়িং রুম আছে হ্যাঁ কিচেন আছে কত রকম কত ক্যাটাগরি আছে বাট ঘরের ভিতরে ছোট্ট জায়গা এমন নেই যে যারা নামাজের জায়গা এমন কোনো জায়গা নেই যে জায়গায় কোরআনতলাতের জায়গা অতএব আপনার ঘরটা হবে এবার জায়গা আপনার ঘর এমনটা জায়গা থাকবে যে জায়গা আপনি আল্লাহকে ডাকবেন আপনি তাহাজুত পড়বেন আপনি তেলাওয়াত করবেন আপনি জিকির করবেন আপনি তসবিহ পাঠ করবেন যেই যুগে প্রত্যেকটা নারী তার বাসার ভিতর টিভি দেখে ফেসবুকে রিলস দেখে পুরো টাইমটা নষ্ট করে বেড়ায় সেই যুগে আপনি যদি আপনার বাসাকে এবাদত ঘর করতে পারেন মসজিদ করতে পারেন আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন বলেন সবাই তিনি কে তোমার পরিবারকে নামাজ আদেশ দাও এবং নিজেও তার উপরে ধীর থাকো এটা বলেছে একজন বলেন সবাই তিনি কে অতএব আপনি অ্যাজ এ হাজব্যান্ড অ্যাজ এ ফাদার অ্যাজ এ ব্রাদার ইউ শুড হেল্প ইউর ডটার ইউ শুড হেল্প ইউর ওয়াইফ ইউ শুড হেল্প ইউর সিস্টার যে তুমি জাস্ট প্রিপারেশন নাও তোমাকে আমি হেল্প করব অর্থাৎ একটা কর্নার থাকবে যে কর্নারে জায়নামাজ থাকবে তসবি থাকবে কোরআন থাকবে রেহেল থাকবে পর্দা দিয়ে ঢাকা থাকবে পুরো জায়গায় হবে নামাজের জায়গায় বলেন সবাই ইনশাল্লা ছয় নম্বর আমল অ্যাভয়েড প্রাইট শো অফ অ্যান্ড এনভি পার্সোনালিটি মাথায় রাখবেন বেশিরভাগ মেয়ে কিন্তু আজকাল তো গৌরবে বাঁচে না অর্থাৎ মনে করেন যে বাবা একটু বড় লোক লাখ লাখ টাকার মালিক দেখবেন মেয়ের ভাব বেড়ে যায় আবার দেখবেন একজন মেয়ে দেখতে সুন্দরী অহংকারে বাঁচে না আবার কিছু মেয়ে আছে এত জঘন্য ক্যারেক্টারের যে একজন মেয়ে তার বান্ধবীর উন্নয়ন সহ্য করতে পারে না বান্ধবীর একটা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে এটা আরেক বান্ধবী সহ্য করতে পারে না বান্ধবী ভালো রেজাল্ট গেইন করেছে আরেকজন বান্ধবী দুই চোখে সহ্য করতে পারে না ইভেন একটা তিতা সত্য কথা বলছি আজকে যেটা আমি আগে কখনো বলি নাই সত্য কথা হচ্ছে এই পুরুষের চাইতে হাজার হাজার গুণ বেশি নারীরা হিংসুক হয় পুরুষের চাইতে নারীদের হিংসা বেশি পুরুষরা তাও মোটামুটি বন্ধুকে ভালোবাসে বন্ধুর সঙ্গে অনেস্ট হয় বন্ধুকে দেখে কমপক্ষে পুরুষরা খুব বেশি একটা হিংসা করে না বাট নারীরা তার বান্ধবীকে যে পরিমাণ হিংসা করে এবং ঘৃণা করে কুটনামি করে পুরুষরা তার দশ ভাগ করতে পারে না ঠিক কিনা বলে অতএব এই যুগে আপনি যদি অহংকার মুক্ত হতে পারেন হিংসা মুক্ত হতে পারেন শো অফ মুক্ত হতে পারেন দেন ইউ আর দ্য বেস্ট উইমেন আপনি হান্ড্রেড এ বেস্ট ইউনিক এক্সেপশনাল এবং আপনি সেরার মাঝে সেরা প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাল্লা শো থেকে অহংকার থেকে এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুক পরেন সবাই আমি আচ্ছা বলেন তো যে আল্লাহ আপনাকে কথা কথা ভাবেন যে আল্লাহ আপনাকে একটা বাড়ি দিয়েছে একটা গাড়ি দিয়েছে এবং আপনাকে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে আমি যতই হিংসা করি যতই হিংসা করি আপনার কি কোনো ক্ষতি হবে আপনার কমে যাবে আর একটা কথা আল্লাহর খাজানায় সম্পদের অভাব কি আছে আল্লাহ যাকে যা দিয়েছেন তার প্রাপ্য আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার প্রাপ্য আচ্ছা আপনি সমুদ্রে গেছেন মাছ ধরতে সমুদ্রে গেছেন আপনার পাশে আর একজন লোক মাছ ধরতেছে আপনার তো মন খারাপ হওয়া উচিত নয় কারণ সমুদ্রে এত পরিমাণ মাছ আছে যে ওই রকম লোক এক কিন্তু কয়েক লক্ষ লোক আসলেও সমুদ্রের মাছ ধরে ফুরাইতে পারবে না ঠিক কি বলেন অতএব আল্লাহর খাজানা হচ্ছে বিশাল খাজনা আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে কোনো হিংসা নয় আল্লাহ কি বলছে ভালো করে বোঝা ট্রাই করেন আল্লাহ তালা বলছেন। ওয়ালা tatamannaw মা ফযল আল্লাহু বিহি বা'দাকুম মা বাদ আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে হিংসা করতে যেও না যা তার প্রাপ্য আল্লাহ তাকে তাই দিয়েছেন বরং তুমি তার জন্য দোয়া করো দোয়া করলে তোমার নিয়ামত আরো বাড়াই দিবে একজন তিনিকে না দোয়া করবেন আপনার বেড়ে যাবে সবাই প্রত্যেকটা বোনকে বলবো হিংসা করবেন না অহংকার করবেন না শো অফ করবেন প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করুন সবাই আমিন সর্বশেষ লাস্ট অ্যান্ড ফাইনাল কথায় আছে শেষ ভালো যার balan last one stay hidden where possible especially in online i repeat again stay hidden where possible especially in online প্রোফাইল পিকচার তার নিজের ছবি দেওয়া টিকটকে যাবেন তার নিজের ছবি হোয়াটসঅ্যাপে যাবেন তার নিজের ছবি ফেসবুকে যাবেন তার নিজের ছবি ইনস্টাগ্রামে যাবেন তার নিজের ছবি তার মেইল চেক করবেন মেইলের প্রোফাইল পিকচার তার নিজের ছবি তার মানে আজকালকার মেয়েরা নিজেকে পরিচিত করতে খুব বেশি প্রাউড ফিল করে আচ্ছা ভাবেন তো আজকে যদি ফাতেমা রধিউল্লাহ তালা আন্নার একটা আইডি থাকতো তার নামে তার নাম হচ্ছে ফাতেমা দ্য ডটার অফ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ আলহি ওয়াসাল্লাম ফাতেমার আইডিতে তার কোন ছবি থাকতো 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 আর একটা প্রশ্ন আ এশার অদিয়ত আনহার একটা আইডি থাকতো যদি আজকের যুগে হতো জাস্ট সাপোজ জাস্ট সাপোজ ইমাজিন করেন বলুন তো আ প্রোফাইল পিকচারে তার ছবি থাকতো তার বেপরটার ছবি থাকতো আচ্ছা আয়েশার প্রোফাইল পিকচারের নিচে এসে যখন করবেন কোনো হিন্দি গান থাকতো কোনো মুভি ক্লিপ থাকত কোনো বাজে দৃশ্য থাকত কোনো বাজে ভিডিও থাকত সো ট্রাই টু বি লাইক দ্যাট ট্রাই টু বি ডিফারেন্ট প্রত্যেকটা মেয়ে তার প্রোফাইল পিকচার তার ছবি দিচ্ছে আমি দিব না আমি কোনো গান বাজনা শেয়ার করব না সবাই করছে আমি করবো নাটস কল ডিফারেন্ট অ্যান্ড দ্যাট ইজ কল এক্সেপশনাল দ্যাট ইজ কল ইউনিটনেস সবাই করে আম নাম টু দাস বিকজ আইম আ আমি ইউনিক সবাই করছে মানে আমি করব ইস নোট লাইক দ্যাট সবাই তার ইজ্জত বিলাই দিয়েছে আমি বিলাবো না সবাই তার লজ্জা ভুলে গিয়েছে আমি ভুলবো না সবাই তার ফেসবুকে নিজের ছবি আপলোড দিয়েছে আমি দিব না এবং এই প্রত্যেকটা আমল আমাকা সবার মাঝে সেরা বানায় দিবে যে কিনা বলেন সো স্টে হিডেন ওয়ার পসিবল স্পেশালি ইন অনলাইন অনলাইনে আপনার ছবি দিবেন না প্রাইভেট রাখবেন অ্যাকাউন্ট লক থাকবে অ্যাকাউন্ট নিজেকে যত আড়াল লাগবেন যত কম পরিচয় দিবেন আপনার জীবনটা তত বেশি বর্কতপূর্ণ করবে একজন বলেন সবাই তিনিকে সো ওভারঅল ইনকনক্লুশন আমরা জানলাম যে একজন নারীর আসল তার চেহারা নয় আসল তার রূপ নয় আসল তার ওয়েলথ স্ট্যাটাস টাকা পয়সা বাড়ি গাড়ি নয় বরং আল্লাহ তালা বলছেন তোমাদের মাঝে সর্বসেরা সেই ব্যক্তি কেমতের দিন হবে যার হৃদয়ে ভয় আছে এক সত্তর বলেন সবাই তিনি কে অতএব লজ্জাশীল হবেন আল্লাহর জন্য ইবাদত করবেন আপনার লজ্জাশীলতাকে ধরে রাখবেন নিজেকে এবাউতে মগ্ন রাখবেন যে কির আজগার করবেন নামাজ পড়বেন সব থেকে বাঁচবেন অহংকার মুক্ত জীবন গড়বেন মুক্ত জীবন গড়বেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই সাতটা আমল মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন সবাই আমি